আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। 100% কালার গ্যারান্টি সহ খুব চমৎকার চমৎকার কটন প্রিন্ট শাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি। সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনের কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আজকে Desh Textile-এর পক্ষ থেকে। এই শুরুতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ইউনিক ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি। এটা থাকবে সম্পূর্ণ বডির অংশটা এবং এই অংশটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটার আরো বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এই একটা খুবই চমৎকার একটা জামদানি প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি 100% কালার গ্যারান্টি এবং সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এই একটা খুবই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এরকম জামদানি প্রিন্ট করা। আর এইটা থাকবে আঁচলে, এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর ডিজাইন। এটার মধ্যেও কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখুন। প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 400 টাকায়। তবে 400 টাকায় নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। এই সম্পূর্ণ বডির প্রিন্টটা, এটা থাকবে আঁচলে, খুবই চমৎকার একটা বাটিক ডিজাইনের প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি সহ মাত্র 400 টাকায় পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে মাত্র 24 ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে নিলে 24 থেকে 48 ঘন্টায়। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই একটা খুবই চমৎকার একটা ইউনিক ডিজাইন, সম্পূর্ণ বডিতে এই প্রিন্টটা থাকবে এবং এইটা থাকবে আঁচলের অংশে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 400 টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। এই একটা ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর ক্যামেরার বাইরেও কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, আর এইটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে।
তো এই ছিল আজকে ক্যামেরার কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনগুলো। এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।